Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বন্দে মাতরম। যে শহীদ, সেই শহীদদের প্রতি সম্মান জানাচ্ছেন। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি।
সেটা কিন্তু আমরা ভোগ করছি। তাই সেই দলের এবং আপনারা সকলে মিলে এখানে উপস্থিত হয়েছি। বক্তব্য শেষ করছি, আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করছি না। এখানে আমার নেতা আছে, তিনি সব।
তৃণমূল কংগ্রেস এবং রেজিনগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ হতে সবুজ
শুভেচ্ছা জ্ঞাপন করি এবং সেই সঙ্গে আপনাদের সকলের যাতে নতুন বছর সুখ এবং সামনে উপবিষ্ট রয়েছেন 2023 ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বাংলার মানুষকে সুস্বাস্থ্য সুশিক্ষা দিতে গেলে একটি দল প্রতিষ্ঠিত করার প্রয়োজন।
আমাদের প্রথমেই আমরা 2025 শুভ নববর্ষের গোটা রেজিনগরবাসীকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রত্যেকটা মানুষ যাতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক এবং সেই সঙ্গে আমাদের বাংলার জননেত্রী, বাংলার জননেতা অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ যে আমরা প্রতি বছরের ন্যায় দীর্ঘ 27 বছর যে বাংলার তৃণমূল কংগ্রেসের, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আজকে 28তম যে প্রতিষ্ঠা দিবস, সেটা আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা আনন্দের সাড়ম্বরের সহিত উদযাপন করছি। কারণ আমরা গোটা বাংলার মানুষ জানি যে তৃণমূল কংগ্রেস দল যে 34 বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে যে আজ 2011 সাল থেকে শুরু করে আজকে 2024 সালে দোরগোড়া 2024 সাল পার অবধি গোটা বাংলার মানুষকে যেভাবে সুরক্ষিত রেখেছে, গোটা বাংলার মানুষকে যেভাবে শান্তি শৃঙ্খলা সম্প্রীতিতে রেখেছে এবং গোটা বাংলার মানুষের যে 64টি জনমুখী প্রকল্পের মাধ্যমে প্রতিটা পরিবারের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, সেই বাংলার মানুষ যাতে আগামী দিনও মমতা ব্যানার্জিকে সামনে রেখে মমতা ব্যানার্জির মাধ্যমে গোটা বাংলার মানুষ যাতে সুরক্ষিত থাকে, সেই স্বার্থে তৃণমূল কংগ্রেস দলের আজকে প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করলাম। এবং সেই সঙ্গে রেজিনগর এলাকায় তৃণমূল কংগ্রেস দল আরও শক্তিশালী এবং উজ্জীবিত হবে। এই এলাকার সর্বস্তরের কর্মী সমর্থক থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ সদস্য থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত রয়েছেন। সকলের সহযোগিতার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস দল এই এলাকায় শক্তিশালী রয়েছে, আগামী দিন থাকবে এবং এলাকার মানুষের প্রত্যেকটা মানুষকে আমরা সেই পরিষেবা দেওয়ার মধ্য দিয়েই আমরা আগামী নতুন বছর পথ চলা আমরা শুরু করছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.